আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বেলারুশ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা যারা বাংলাদেশ থেকে বা মধ্যপ্রাচ্য থেকে ভিসার পর বা পৌঁছার পর টাকা দিতে চান বেলারুশের ক্ষেত্রে, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবেন। তো বিষয়টা হলো, যারা ভিসার পর বা পৌঁছার পর টাকা দিতে চান কিন্তু আগে কোনো টাকা দিতে চান না, তো আমরা আগে কোনো টাকাও নেই না, যেহেতু আগে টাকা নিতে চাইলে অনেক ধরনের প্রশ্ন তৈরি হয়। সো আমরা আগে কোনো টাকা নিই না। তবে অবশ্যই একটা থার্ড পার্টি বা মধ্যস্থতাকারীর কাছে টাকা রাখতে হবে। সেই মধ্যস্থতাকারী অবশ্যই বিশ্বস্ত হতে হবে। বাংলাদেশে অনেক জায়গা আছে যেখানে টাকা রাখা সম্ভব। তবে আমার কাছে অপশন আছে শুধুমাত্র সিলেট বিয়ানীবাজার একটি ফার্মেসি, যে ফার্মেসির নাম এখন আর বলছি না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বিস্তারিত জানাবো তখন ইনশাল্লাহ। তবে সেখানে যদি আপনারা গ্যারান্টি দিতে পারেন তাহলে আমরা ফাইল নেব, আদারওয়াইজ আমরা কোনো ফাইল নেব না। তো বিষয়টা খেয়াল রাখবেন, যারা সিলেট বিয়ানীবাজার ওই ফার্মেসিতে গিয়ে, আমাদের নির্দিষ্ট ফার্মেসিতে গিয়ে জামানত দেবেন, মিনিমাম ভিসা হওয়ার পর সম্পূর্ণ টাকা দেবেন, আমরা পৌঁছার পর টাকা নেব। এরকম অপশন যদি হয়, এরকম যদি আপনারা পারেন তাহলে আমাকে ফোন দেবেন। কেউ যদি বলেন যে অন্য ডিস্ট্রিক্টের লোক কী করছে, আমি যেহেতু বরাবরই সিলেটের মানুষের প্রায়োরিটি দিয়ে থাকি, এই কারণে দিয়ে থাকি যা তারা সিলেটের ওই ফার্মেসি ভালোভাবে চেনে এবং তারা গ্যারান্টি দিতে খুবই ইচ্ছুক থাকে। তো অন্য ডিস্ট্রিক্টের মানুষরা এই সুবিধাগুলো নিতে চায় কিন্তু সিলেট যেতে চায় না, বলে আমরা কি দোষ করছি, আমরা কি উল্টোপাল্টা অনেক রং কথাবার্তা বলে ফেলেন। তো আপনারা কোনো দোষ করেন নাই, আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টের মানুষ সেখানে টাকা জমা দিতে পারবেন। আমার পরিচিত বা আমার ক্লায়েন্ট অনেক আছে যারা বগুড়া থেকে, দিনাজপুর থেকে, চিটাগং থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ সেখানে গিয়ে টাকা জমা দিচ্ছে। সো অন্য অন্য ডিস্ট্রিক্টে বলতে আমি কেন সুবিধা দিচ্ছি না, অবশ্যই সুবিধা দিচ্ছি, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই সেখানে জামানত দিতে হবে, মিনিমাম একটা অ্যামাউন্ট জামানত দেবেন। এরপরে ভিসা হয়ে গেলে সম্পূর্ণ টাকা সেখানে দেবেন, পৌঁছার পর আমরা সেখান থেকে টাকা দেবো। আপনারা যখন বলবেন টাকা দিয়ে দাও, তখন তারা আমাদের টাকা দিয়ে দেবে। সো এই অপশনগুলো যারা চুজ করবেন শুধুমাত্র তারাই আমাকে ফোন দেবেন, বেলারুশের ক্ষেত্রে বলেন যে কোনো দেশের ক্ষেত্রে। আর এখানে রং কথা বলে কোনো লাভ হবে না। আমাকে বিশেষ করে এজেন্টরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন, আমি এজেন্টদের কাছ থেকে আমি মাফ চেয়ে নিচ্ছি, কোনো এজেন্টদের কাছ থেকে আমি আর ফাইল নিব না। এজেন্টরা টাকা নিয়ে অনেক এজেন্ট আমার সাথে ছয়নাই করছে। আমি কোনো গ্যারান্টি বা জামানত ছাড়া ভিসা করেছি, কিন্তু ভিসা হওয়ার পরে এজেন্ট আমার সাথে যোগাযোগ করে নাই, এরকম অনেক প্রমাণ আছে। সো আপনাদেরকে আসলে লাইভে বা ভিডিওর মাধ্যমে এত প্রমাণ দেখানোর সুযোগ নেই। যার প্রয়োজন হবে ফোন দেবেন, সরি ডিরেক্ট মেসেজ দেবেন, কেউ ডিরেক্ট ফোন দেবেন না, ফোন দিয়ে আমাদেরকে পাবেন না, কারণ প্রচুর পরিমাণে ফোন আসে। আপনারা মেসেজ দেবেন, এরপর আমার ডিটেলস পাঠাবো, যদি পছন্দ হয় এরপরে ফোনে কথা বলার পরে আপনারা সেখানে গিয়ে আপনারা পেমেন্ট মিনিমাম একটা অ্যামাউন্ট জামানত করবেন, এরপরে ভিসা হয়ে গেলে সম্পূর্ণ টাকা দিয়ে আপনারা ফ্লাই করবেন। পৌঁছার পর ফোন দিয়ে বলবেন, তারা আমাকে টাকা দেবে। আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন। আর আজকে আরেকটি কথা বলে রাখি, পর্তুগালের জন্য এই মুহূর্তে কেউ আর আপাতত ফোন দেবেন না, শুধুমাত্র বেলারুশের জন্য ফোন দেবেন। আর যারা সার্বিয়ার জন্য ফোন দিতে চান পৌঁছার পর টাকা, সেক্ষেত্রে আগামী নভেম্বরের 15 তারিখের পর থেকে আমরা অফিসিয়ালি ডিক্লেয়ার দিয়ে ফাইল নেব। সো এই জন্য এই পর্যন্ত ওয়েট করেন, এখন আপাতত শুধুমাত্র বেলারুশের ফাইল নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। বিস্তারিত তথ্যের জন্য আমাদেরকে ফোন দেবেন, মেসেজ দেবেন, সরি ফোন দেবেন না, মেসেজ দেবেন, আমরা কথা বলবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।